আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর নতুন আরও একটি ভিডিও আপনাদের স্বাগতম। তো Tech Moon থেকে আবারও নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে থাকবে একবারেই রিজনেবল বাজেটে কমন ল্যাপটপ এবং কি হিউজ ডিসকাউন্টে Tech Moon থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো শুরুতেই আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকার New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। 333 number শপে আসলে আপনারা দেখে শুনে আমাদের থেকে ইউজ ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন একবারেই রিজনেবল বাজেটে। আমাদের কাছ থেকে অনেকেই দেখা যাচ্ছে প্রোডাক্ট পারচেস করছেন এবং কি আমাদের অনেক সময় প্রোডাক্ট স্টক থাকে না। তো আমাদের কাছে বর্তমানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট স্টক আছে। বর্তমানে HP EliteBook 840 G3 আছে, x1 carbon আপনার কার্বনের 8 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। HP EliteBook core i5-এর আপনার 8 generation available, Core i7 8 generation, HP ZBook 14u G6 available, plus হলো hp EliteBook 830 G6 G5 সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। তো আজকের টোটালি এই প্রোডাক্টগুলোর আপনার কনফিগারেশন এবং কি প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আজকের ভিডিওতে টোটাল স্পেশাল একটি অফার থাকবে। আমাদের কাছ থেকে আপনার কোর i5-এর 6 জেনারেশন HP প্রোবুকের ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র 19,000 টাকা, যেটা বর্তমান সময় মার্কেটে সেল হচ্ছে আপনার 21-22 হাজার টাকা। Tech Moon দিচ্ছে মাত্র 19,000 টাকায় কোর i5-এর 6 জেনারেশন ল্যাপটপ। তো আমি আপনাদেরকে একটু শুরুতেই যদি একটু প্রিমিয়াম টাইপের একটা ল্যাপটপ নিয়ে কথা বলি, আমাদের আজকের ভিডিওতে একবারে হায়ার জেনারেশন এবং কি টোটালি প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির একটি ল্যাপটপ Lenovo ThinkPad x1 carbon। আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছ থেকে Lenovo ThinkPad x1, যেমন ThinkPad সবচেয়ে দামি সিরিজ x1 carbon, x1 Yoga। তো x1 Carbon আপনার আমি যদি একটু জেনারেশন দেখাই, যে ThinkPad x1 Carbon 8 generation, এটা হলো কার্বন সিরিজের আপনার 8 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, যেটা আপনারা আমাদের কাছ থেকে অনেকেই পারচেস করছেন। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটার টোটালি স্পেশালিস্ট বলতে বোঝাচ্ছি যে আমরা এই ল্যাপটপটাতে প্রতিটা ল্যাপটপই আমাদের কাছে যেগুলো ল্যাপটপ আছে প্রতিটা ল্যাপটপই 4K display পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একবারে super fresh condition, brand new কন্ডিশনের প্রোডাক্ট আপনারা Tech Moon ভিজিট করে পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad x1 carbon, এটাতে আমি যদি সিপিইউ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, কোর i5-এর 10 জেনারেশন সিপিইউ থাকবে, র্যাম থাকবে 16 জিবি। আপনারা অনেকেই জানেন যে র্যাম আপনার দেখা যাচ্ছে যে আপডেট করা যায় না এই মডেলটাতে x1 কার্বনে। তো এটাতে বিল্ট ইন কনফিগারের 16 জিবি র্যাম থাকবে, আপনার 16 জিবি র্যাম প্লাস 512 জিবি SSD থাকবে। এটাতে 4K background supported, আপনার 4K শুধু ব্যাকগ্রাউন্ড না, ডিসপ্লে রেজুলেশনটাই পাবেন আপনারা 4K। তো এটাতে ব্যাকলিট কিবোর্ড পাবেন পয়েন্টার সহ আপনারা। এটাতে ডলবি সাউন্ড, আপনার সাউন্ড এটা কাটে দেন, এটাতে ডলবি স্পিকার থাকবে আপনার, ডুয়েল স্পিকার। এটাতে সামনে দুইটা স্পিকার প্লাস হলো ব্যাক, আমি যদি পিছনে দেখাই পিছনে দুইটা, এটাতে টোটাল চারটা স্পিকার দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন Lenovo x1 carbon। তো এই 14 ইঞ্চি ডিসপ্লে 4K, 14 ইঞ্চি 4K display দিয়ে এই প্রোডাক্টটাতে আপনারা কী কী পোর্ট ফেসিলিটি পাবেন আমি যদি একটু বলি, যেমন এটাতে একটা USB port থাকবে, একটা লক পোর্ট থাকবে, এবং কি রাইট সাইডে একটা কুলিং সিস্টেমের একটা পোর্ট থাকবে। অপোজিট সাইড যদি আপনাদের দেখায়, একটা টাইপ সি চার্জিং পোর্ট, দুটো টাইপ সি চার্জিং পোর্ট। আপনারা চাইলে এটাতেও চার্জ দিতে পারবেন, এটাতেও চার্জ করতে পারবেন। টাইপ সি আপনার charging port plus USB port, HDMI port, audio port সহ এই প্রোডাক্টটা Tech Moon ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad X1 Carbon Core i5 এর 10 জেনারেশন, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 61-62 হাজার টাকা। আমরা 60+ সেল করতাম Core i5 এর 10 জেনারেশন 4K display দিয়ে। তো এখন আমরা প্রাইস দিতেছি মাত্র 56,000 টাকা। 56,000 টাকা দিয়ে আপনারা Tech Moon ভিজিট করে Lenovo ThinkPad X1 Carbon purchase করতে পারবেন। এরপরে অনেকেই আছেন যে EliteBook-এর ভাই যে i7 আপনাদের স্টকে কবে আসবে কবে আসবে বলেন। তো আমাদের স্টকে বর্তমানে i7-এর প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। i7-এর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, HP EliteBook, HP EliteBook-এর আপনার খুবই জনপ্রিয় সিরিজ। আপনার বর্তমান সময়ে অনেকেই আছেন যে EliteBook purchase করেন। EliteBook-এর প্রতি আপনার EliteBook জাতীয় ল্যাপটপের রূপ নিচ্ছে বাংলাদেশে। তো আমাদের কাছে EliteBook-এর Core i7-ও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি আমি আপনাদেরকে একটু প্রোডাক্টের কন্ডিশন দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রতিটা প্রোডাক্ট A+ grade থাকবে এবং কি সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকবে। HP EliteBook সিরিজের ল্যাপটপ একবারে জেনুইন কালারে আমাদের কাছে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এটার সিপিইউ সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি, এটার সিপিইউ থাকবে Core i7-এর 8 জেনারেশন, 4 কোর 8 থ্রেড এবং 6 MB cache দিয়ে প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। Full HD IPS display, backlit keyboard দিয়ে আপনারা ডুয়েল ট্র্যাকপ্যাড সহ Tech Moon থেকে Core i7-এর HP EliteBook purchase করতে পারবেন। এটার মডেল 830 G5 G6, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। i7-এর প্রোডাক্ট মার্কেটে আপনারা অনেকেই জানেন যে পারচেস করলে প্রাইস কত থাকে। তো i7 EliteBook-এর প্রাইস থাকে 36-37 হাজার টাকা। Tech Moon দিবে আপনাদেরকে মাত্র 33,500 টাকায়। Tech Moon থেকে পারচেস করতে পারবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এরপরে অনেকেই আছেন যে ভাই আপনাদের EliteBook আছে, ZBook-এর কি কন্ডিশন, ZBook-এর প্রাইস এবং কি ZBook-এর কোনো অফার আছে কিনা আপনারা একটু বলবেন। তো আমাদের কাছে বর্তমানে ZBook-এরও হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। আমরা আসলে প্রতিটা প্রোডাক্টেরই কোয়ান্টিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে ভিডিওতে সবগুলো কোয়ান্টিটি দেখানো পসিবল হয় না। আপনারা সব ভিজিট করলে দেখে শুনে কোয়ান্টিটি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই EliteBook, ZBook minimum আপনার 30-50 পিস থাকে, ওখান থেকে আপনি দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ZBook সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আমাদের কাছে বর্তমানে ZBook-এরও হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ZBook 14u G6 plus G5, আমাদের কাছে ম্যাট টাচ এবং গ্লোসি টাচ দিয়ে দুইটা ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে ZBook-এর। তো আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে কন্ডিশন দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। টপ থেকে শুরু করে ব্যাক পার্ট শুরু করে সবগুলো একবারে প্রোডাক্টের কন্ডিশন ফ্রেশ থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। সাইড থেকে যদি একটু দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রতিটা প্রোডাক্টই একবারে fresh condition. HP ZBook 14u G6, আমি যদি একটু মডেল দেখাই আপনাদেরকে, দেখেন এটা ZBook 14u G6, 14u G6 Core i5 processor থাকবে। এটাতে আপনার Core i5 এর প্রসেসর দিয়ে 8 generation CPU, Core i5 8 generation CPU দিয়ে আপনারা 14 ইঞ্চি ফুল HD display, এটাতে ম্যাট ম্যাট টাচ ডিসপ্লে পাবেন, প্লাস হলো ব্যাকলিট কিবোর্ড দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আপনারা ফেস লক দিয়ে ZBook 14U purchase করতে পারবেন 8 GB RAM, 256 GB SSD এবং কি 16 GB RAM 256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ চান টাচ স্ক্রিন পারচেস করবেন, সেক্ষেত্রে আমরা প্রাইস নেব মাত্র 33,500 টাকা। নন টাচ কেউ পারচেস করতে চাইলে আমরা প্রাইস নেব 32,500 টাকা, ZBook 14u G6। তো elitebook এর একবারে রিজনেবল বাজেটের ল্যাপটপ, hp elitebook এর রিজনেবল বাজেটের ল্যাপটপ Core i5-এর 8 জেনারেশন, যেটা আপনার সর্বনিম্ন প্রাইস থাকে 30,000 টাকা। আমরা Tech Moon দিচ্ছি মাত্র 27,500 টাকায়। 27,500 টাকা দিয়ে hp elitebook এর আপনার Core i5-এর 8 জেনারেশন পারচেস করতে পারবেন Tech Moon থেকে। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full HD display, backlit keyboard দিয়ে। আমি যদি আবার এই প্রোডাক্টও যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। শুধু মুখে বলে আপনাদেরকে প্রোডাক্ট ফ্রেশ ফ্রেশ বলবে, কিন্তু আসলে আসার পরে দেখবেন আনফ্রেশ, এরকমটা না। আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে, আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একবারে super fresh condition product HP EliteBook। আমি যদি একটু আপনাদেরকে কিবোর্ড পার্ট থেকে শুরু করে সবগুলো আপনার কন্ডিশন বলি, যেমন আপনার দেখেন এটাতে হলো ফুল এইচডি ডিসপ্লে তা পাবেন, full HD display, backlit keyboard দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আপনারা Tech Moon থেকে hp elitebook, এটার মডেল থাকবে 830 G5, 830 G5, 830 G6, দুইটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সেম প্রাইস মাত্র 27,500 টাকা। এরপরে elitebook এর আরও একটি 8 জেনারেশন আপনাদেরকে দেখাবো, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, HP EliteBook। যেটা একটু আপনারা অনেকেই চান যে ভাই ডিসপ্লে সাইজটা 14.1 লাগবে, তাদের জন্য আমাদের কাছেও স্টক অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটাতে ফেস লক সহ পাবেন আপনারা। elitebook এর আপনার যেটা 27,500 টাকা, ওটাতে শুধু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন। আর যারা আপনারা একটু আপগ্রেড চান, একটু কনফিগারেশন বেশি বেশি চান, তাদের জন্য আপনার face lock, full HD display, backlit keyboard সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই প্রোডাক্টটার মডেল হলো 840 G6। 840 G6 আপনারা পারচেস করতে পারবেন Tech Moon ভিজিট করে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা দিয়ে 8 GB RAM, 256 GB SSD দিয়ে একবারে super fresh condition, A+ grade condition দেখে আপনারা কোয়ান্টিটি দেখবেন, কোয়ান্টিটি দেখে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। 840-র G6 মাত্র 29,500 টাকা। তো আমাদের থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করলে কী কী ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সে বিষয়ে যদি আপনাদেরকে বলি, আমাদের প্রতিটা প্রোডাক্টই আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্ট আমাদের এখান থেকে দেখে নেবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, plus life time service warranty দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যদি কেউ চান ঢাকার বাইরে কুরিয়ারে কন্ডিশনে নেবেন, তাদের জন্য কন্ডিশনের ফেসিলিটি আছে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে আজকের ভিডিওতে যে মডেলগুলো দেখালাম, এছাড়াও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দের মডেলগুলো জানতে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি সর্বশেষ আপনাদেরকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলছিলাম আপনারা শুরুতেই, যে একবারে রিজনেবল বাজেটে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট মাত্র 19,500 টাকা। 19,000 টাকা দিয়ে আপনারা Core i5-এর 6 জেনারেশন পারচেস করতে পারবেন। এইচপির ভিতরে আমাদের কাছে অনেক মডেল অ্যাভেলেবেল আছে। এইচপির ভিতরে আমাদের কাছে, আমরা যেহেতু এইচপি নিয়ে কাজ করি, তো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির এইচপির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হলো এইচপি প্রোবুক, আপনার প্রোবুকের Core i5-এর প্রসেসর থাকবে, এটাতে Core i5 processor থাকবে, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD।
14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। আপনারা Tech Moon ভিজিট করে পারচেস করতে পারবেন মাত্র 19,000 টাকা দিয়ে। কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, একবারে সুপার। যারা অনেকে আছেন যে ফটোশপ এবং কি ইলাস্ট্রেটরের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তারা এই প্রোডাক্টটা দিয়ে ট্রায়াল বেসিস কাজগুলো আপনারা আরামসে করতে পারবেন। এরপরে আমরা আরও একটি ল্যাপটপ দেখবো, hp elitebook এর একবারে রিজনেবল বাজেটের ল্যাপটপ, কোর i5-এর 6 জেনারেশন, খুবই জনপ্রিয় ল্যাপটপ hp EliteBook 840 G3, Core i5 6 generation। এটা তো আপনারা সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন, backlit keyboard, full HD display, fingerprint sensor সহ। এটা তো আপনারা SSD plus hard disk dual storage করতে পারবেন এই প্রোডাক্টটাতে। ডুয়েল র্যাম স্লট প্লাস হলো ডুয়েল আপনার হার্ড ডিস্ক এসএসডি করার অপশন আছে। এই প্রোডাক্টটার প্রাইস নিতেছি আমরা মাত্র 21,500 টাকা। 21,500 টাকা দিয়ে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, silver কালারের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন Tech Moon থেকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের Tech Moon ভিজিট করে আপনার এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করার জন্য টেকমুনের শোরুমে চলে আসতে হবে। আর শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333।